এইভাবে আটার পিসটা নিয়ে এরকম একটু চাপ দিলেই, তারপরে এইভাবে ঘুরিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এই যে দেখুন কত সহজে তৈরি হয়ে গেল। তৈরি হয়ে গেছে আটা দিয়ে তৈরি পাস্তা। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এটা ঘরে বানানো মনেই হচ্ছে না। বাচ্চারা দেখবেন প্রত্যেকদিন কিছু না কিছু নতুনত্ব খাবার জন্য বায়না করে থাকে। আজকে আমি একটা সেরকমই স্বাস্থ্যকর রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বানানো যেমন খুব সহজ সেরকমই খুব কম উপকরণে তৈরি হয়ে যায়। তাহলে রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু আমাদের ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমি এখানে হাফ বাটির থেকে একটু বেশি আটা নিয়েছি। আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারেন। এই আটাটা আমি এবার মেখে নেব। একটা থালায় আটাটা ঢেলে নিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ তেল। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত রাখতে হবে। আটাটা আমি ভালো করে মেখে নিয়েছি, দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আটা মেখে আমি যে দুটো সমান করে লেচি কেটে নিয়েছি। আর আটা মেখে কিন্তু কোনো রকম রেস্টে না রাখলেও চলবে। প্রথমে আমি যেরকম রুটি বেলি আমরা সেই রকম করে রুটির মতন করে বেলে নেব। যেরকম ভাবে রুটি বেলি আমরা ঠিক সেরকম ভাবে আমি বেলে নিয়েছি, আর একটু লম্বা করে বেলে নিয়েছি। এ দেখুন ঠিক এরকম করে আমি মোটা করে রেখেছি, খুব বেশি কিন্তু মোটা কিংবা পাতলা করলে চলবে না। এর ওপর একটু তেল দিয়ে নিচ্ছি। আমি এখানে সাদা তেল দিয়েছি। ভালো করে এই রুটিটার ওপরে বুলিয়ে নিতে হবে এইভাবে। এরপর একটা ছুরি নিয়েছি, এই ছুরি দিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি, এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবারে সমস্ত পিসগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমি একটা ডিজাইন দিয়ে নেবো, তার জন্য এরকম একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচের ওপরে কাঁটা চামচের ওপরে এই যে একটা পিস এইভাবে বসিয়ে দিতে হবে, আর এইভাবে একটু চাপ দিয়ে নিতে হবে। এইভাবে চাপ দিয়ে নিয়ে এইভাবে ঘোরালেই কিন্তু একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখুন একটা তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে কিন্তু করে নিতে হবে, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে। আমি আরও আর একটা করে দেখাচ্ছি। এইভাবে আটার পিসটা নিয়ে এরকম একটু চাপ দিলেই, তারপরে এইভাবে ঘুরিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এই যে দেখুন কত সহজে তৈরি হয়ে গেল। সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এদিকে উনুন ধরিয়ে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি কিছুটা প্রথমে জল দিয়ে দেব। এবারে আমি আটা দিয়ে তৈরি করে রাখা এই পাস্তাগুলো এর মধ্যে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে যাবেন না, এগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এগুলো আপনা আপনি ভেসে উঠবে। দেখুন আটার তৈরি করা পাস্তা কত সুন্দর দেখতে লাগছে, আর এই যে জলের ওপরে ভেসে উঠেছে। যখন এইভাবে জলের ওপরে ভেসে উঠবে সেই সময় কিন্তু বুঝে যাবেন যে এটা সেদ্ধ হয়ে গেছে। আমি দু তিন মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবারে ছেঁকে নামিয়ে নিচ্ছি। একটা ঝাঁঝরি দিয়ে পাস্তাগুলো তুলে আমি ঠান্ডা জলে দিয়ে দেব। এবার আমি পাস্তাগুলো রান্না করেও দেখাবো আপনাদের। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, সর্ষের তেলেও করতে পারেন। পাস্তাগুলো আমি জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন একটাও কিন্তু গলে যায়নি বা ভেঙেও যায়নি, একদম যেরকম তৈরি করেছিলাম সেই রকমই রয়েছে। তেল গরম হয়ে গেছে, এক চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে ছোট ছোট করে কুচিয়ে একটা গাজর রেখেছি, কাঁচা লঙ্কা আর টমেটো সব একসাথে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে ভালো করে ভেজে নেব।
সব সবজিগুলো দেখুন আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। যদি ঘরে না থাকে তাহলে নাও দিতে পারেন। ডিম দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো কেচাপ আর এক চামচ সয়া সস। সবজি আপনারা নিজেদের ইচ্ছে মতো দিয়ে দেবেন। আমার কাছে ঘরে যা ছিল আমি সেরকমভাবে দিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবারে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কোনো রকমভাবে কিন্তু ভেঙে যাচ্ছে না। আর হালকা একটু কালার আনার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদ। পাস্তাটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে আমি ম্যাজিক মশলা নিয়েছি ম্যাগির, এটা দিয়ে দেবো একটু। আর যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে নাও দিতে পারেন, গরম মশলাও দিতে পারেন। এটা দিলে কিন্তু এটা খেতে আরো বেশি ভালো লাগবে। তৈরি হয়ে গেছে আটা দিয়ে তৈরি পাস্তা। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এটা ঘরে বানানো মনেই হচ্ছে না। নামিয়ে নেবো এবার। পাস্তা কিন্তু খাওয়ার জন্য একদম তৈরি। আপনাদের বাড়ির বাচ্চাদেরও এইভাবে তৈরি করে দেবেন, দেখবেন খুব আনন্দ করে খাবে। আর কতটা সুন্দর লাগছে দেখুন দেখতে। ঘরে থাকে এরকমই কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে আর খুব সহজে আমি এই পাস্তাটা তৈরি করে দেখিয়েছি। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর এভাবেই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এরকম যদি আরও রেসিপি পেতে চান আমাদের চ্যানেলটির পাশে থাকুন।